এই বাজেটের মধ্যে এমন একটা গাড়ি বর্তমানে কিন্তু পাওয়া খুবই টাফ। আশা করা যায় এই গাড়িটা আপনাদের জন্য বেস্ট একটা চয়েস হবে। সত্যি কথা বলতে রিম অথবা টায়ারের কথা যদি বলি, শুধু একটা না চারটা টায়ার এবং যে বিটগুলো থাকছে সেগুলো কিন্তু খুবই চমৎকার থাকছে। এবং দরজাগুলোর কথা যদি বলি, প্রত্যেকটা দরজায় কিন্তু আপনারা প্রায় একই রকম কন্ডিশনে পাচ্ছেন। আসসালামু আলাইকুম গাড়ি হাসানের প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা কমেন্টে জানাতে পারেন। আমি তরিকুল ইসলাম বরাবরের মতো হাজির হয়ে গেলাম নতুন আরো একটা ভিডিওতে। আজকে আপনাদের জন্য যে গাড়িটা থাকছে এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের এক্সিও এক্স প্যাকেজের গাড়ি, হাইব্রিড ফুয়েল, অকটেনের পাশাপাশি হাইব্রিড ড্রাইভ হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে সাদা রঙের গাড়ি। গাড়িটার সম্বন্ধে বিস্তারিত জানাবো, তার আগে বলে রাখি গাড়িটা কোথায় রয়েছে। বর্তমানে গাড়িটা রয়েছে ঢাকা উত্তরা 10-11 নতুন ব্রিজের সামনে অবস্থিত, 11 নম্বর সেক্টর 12 নম্বর রোডের পশ্চিম মাথা, হাতের ডান পাশে স্টার কারের শোরুমে। স্টার কারের শোরুমে কোথায় কিভাবে আসবেন সেজন্য আপনারা কিন্তু গুগল ম্যাপে ঢুকে সার্চ বারে গিয়ে স্টার কার লিখে সার্চ করলে আমাদের যে লোকেশনটা রয়েছে সেটা দেখতে পাবেন। লাইভ লোকেশন দেখে ইনশাআল্লাহ খুব সহজেই চলে আসতে পারবেন। এর বাইরেও যেটা করতে পারেন, আপনারা খুব সহজে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেজন্য যেটা করবেন, আমাদের ফোন নম্বরগুলো স্ক্রিনে দেওয়া রয়েছে 01788198309 অথবা 01703933633, এই নম্বর দুটোতে ইনশাল্লাহ কল করবেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার সুযোগ আপনাদের জন্য থাকবে। তার পাশাপাশি আপনারা এই গাড়ি বাদেও অন্যান্য অনেকগুলো গাড়ি কিন্তু আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। সো এই গাড়িটার সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই। এই গাড়িটার মডেল হচ্ছে 2014 এবং এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2020 সালে। এই গাড়িটার ফিটনেসের মেয়াদ রয়েছে 17/7/2026 পর্যন্ত এবং ট্যাক্স টোকেনও আপডেট রয়েছে অক্টোবরের 27 তারিখ পর্যন্ত। অকটেন এবং হাইব্রিড ড্রাইভ আগেই বলেছিলাম, আলহামদুলিল্লাহ ওভারঅল কন্ডিশন আপনাদেরকে অবশ্যই সন্তুষ্ট করবে। তো সেদিক থেকে আশা করা যায় এই গাড়িটা আপনারা দেখতেই পারেন। এই গাড়িটার যদি লাইটগুলোর কথা যদি বলি, প্রথম লাইটটা আপনাদের যদি দেখাই, আমরা যে লাইটগুলো দেখতে পাচ্ছি প্রত্যেকটা লাইটই কিন্তু খুবই চমৎকার থাকছে ইনশাল্লাহ। এবং এর যে সামনের যে গ্রিলটা রয়েছে, হ্যাঁ গ্রিলটা এখন অরিজিনাল আছে, কোনো রকমের প্রবলেম হয় না গ্রিলটাতে, দেখা গেছে কোনো ড্যামেজ হয়েছে না, এগুলো হয় নাই বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। তবে এই গ্রিলটার যে কালারটা ছিল, যে সিলভার কালারটা, সেটা একটু আর কি দেখা গেছে একটু স্পট হয়েছে বলা যায়, যে এটা অ্যাজ এ ইউজের বেস, সে কারণে হয়তো দেখা গেছে ধোয়ার সময় এরকমের স্ক্র্যাচগুলো পড়েছে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এই গাড়িটার পরবর্তী যে লাইটটা রয়েছে সেটা, এই লাইটটাও কিন্তু আলহামদুলিল্লাহ চমৎকার কন্ডিশনেই থাকছে। দুইটা লাইটই কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক লাইট পাচ্ছেন এবং গ্রিলটাও কিন্তু অরিজিনাল অথেন্টিক থাকছে। পাশাপাশি আমি যদি আপনাদেরকে যে নাম্বার প্লেটটা রয়েছে সেটা দেখাই, নাম্বার প্লেটটাও কিন্তু খুবই চমৎকার থাকছে ইনশাল্লাহ। সামনের নাম্বার প্লেটটা যেমন রয়েছে পিছনেরটাও একই রকম কন্ডিশনে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু অপশনাল বাম্পার থাকছে, মেইন বাম্পারের সাথে অপশনাল বাম্পারটাতেও কোনো রকম প্রবলেম ইনশাল্লাহ থাকছে না, মেইন বাম্পারটাও ফ্রেশ অবস্থায় থাকছে। আমরা একটু আপনাদেরকে এই গাড়িটার বাম পাশ থেকে দেখানো শুরু করতে চাই। বাম পাশে আমি প্রথমে আপনাদের যেটা দেখাতে চাই সেটা হচ্ছে এই গাড়িটার গ্লাসগুলো অরিজিনাল আছে কিনা সেটা বলে রাখা ভালো। প্রত্যেকটা গ্লাস অথেন্টিক অরিজিনাল পাবেন, স্টিকার সহ পেয়ে যাবেন। এবং এই যে হাইব্রিডের লোগোটা যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পারফেক্ট কন্ডিশনে রয়েছে, কোনো রঙের কাজ কিন্তু এখানে করানো হয় না। এই গাড়িটা পুরো গাড়িতে একটা সিঙ্গেল যদি রঙের কাজ করানো অবস্থায় থাকে সেটা যদি আপনারা প্রমাণ দিতে পারেন ইনশাল্লাহ এই গাড়ি নিতে হবে না, ওটা জরিমানা দেবো আমরা।
এই গাড়িতে কোথায় কি আছে না আছে ইনশাল্লাহ খুঁটিনাটি আপনাদেরকে দেখাবো। এবং বলে রাখি, পুরো গাড়িটাতে এখনো পর্যন্ত অরিজিনাল রঙই রয়েছে। এবং টায়ার রিমগুলো যদি আমি দেখাই, প্রত্যেকটা টায়ার রিম আপনার বিট বাই বিট রিমগুলো সবগুলো কিন্তু অরিজিনাল থাকছে, অথেন্টিক থাকছে। চারটা টায়ার রিমই খুবই চমৎকার ইনশাল্লাহ থাকছে, একদম ফ্রেশ কন্ডিশনে আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাবেন। সাইড গ্লাসগুলো যদি দেখাই, প্রত্যেকটা গ্লাস স্টিকার সহ আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, টয়োটার অরিজিনাল প্রত্যেকটা গ্লাস। আপনাদেরকে এতটুকু জানিয়ে রাখতে চাই, আলহামদুলিল্লাহ এই গাড়িগুলো যদি দেখেন আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমি একটু দরজা খুলে আপনাদের দরজার প্যাডগুলো দেখাবো। প্রত্যেকটা প্যাডই কিন্তু আপনারা খুবই চমৎকার কন্ডিশনে পাচ্ছেন। ইভেন এতটুকু একদম সিম্পলি বলে দিতে চাই, শুধু প্যাড না, আপনার ইন্টেরিয়র এরিয়াটাও কিন্তু খুবই চমৎকার থাকবে। ইন্টেরিয়র সম্বন্ধে আরো বিস্তারিত জানাবো, তার আগে একটু পিছনের দরজাটা আমি একটু দেখাবো। পিছনের দরজাটাও কিন্তু আপনার একই রকম কন্ডিশনে পাচ্ছেন, দরজার প্যাডগুলো একদম ফ্রেশ থাকছে ইনশাল্লাহ। সো আমি যদি একটু পিছনের চাকাটা দেখাই রিম সহ, সেক্ষেত্রেও কিন্তু আপনারা মোটামুটি ভালো কন্ডিশনই পাচ্ছেন। মোটামুটি বলাটাও ভুল হবে, বেটার কন্ডিশনই পাচ্ছেন, কেননা বছর খানেক এই গাড়ির টায়ার রিমে কোনো রকম প্রবলেম হওয়ার সম্ভাবনা নাই ধরে নেন, কেননা গাড়ির রং অরিজিনাল আছে, টায়ার রিমগুলো একদম অথেন্টিক থাকছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। তো সেক্ষেত্রে কেমন গাড়ি হতে পারে আপনারা কিন্তু ভালোভাবে অনুধাবন করতে পারছেন। এই গাড়িটা যদি ব্যাক সাইডটা দেখায়, বিশেষ করে ব্যাক লাইটগুলো অরিজিনাল থাকছে, মনোগ্রামগুলো একদম ফ্রেশ থাকছে, কোনো রকম সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত ইনশাআল্লাহ পাচ্ছেন না। এবং এটা হচ্ছে আপনার টয়োটার মনোগ্রাম, এখানে যে নাম্বার প্লেটটা রয়েছে নাম্বার প্লেটটা একদম ফ্রেশ ভাই, সামনে পিছনে দুইটাই একদম ফ্রেশ অবস্থা থাকছে, কোনো প্রবলেম ইনশাআল্লাহ থাকছে না। এবং পুরো গাড়িটাও কিন্তু খুবই চমৎকারভাবে থাকছে, ব্যাক গ্লাসটা অরিজিনাল অথেন্টিক গ্লাসই পাচ্ছেন। আমরা এখানে যদি আপনাদের ডান পাশটা দেখাই, ডান পাশটা দেখানোর আগে বলে রাখি, মেন বাম্পার পিছনে যেটা রয়েছে এবং আপনারা যদি অপশনাল বাম্পার দেখেন সেগুলো কিন্তু খুবই চমৎকার থাকছে। ডান পাশটা যদি আমরা চলে আসি, দেখেন ডান পাশটা রঙের কোনো রকম প্রবলেম ইনশাআল্লাহ আপনাদেরকে ফেস করতে হবে না। পাশাপাশি এখান থেকে যদি দেখাই, বিশেষ করে টায়ার রিমগুলো, সেগুলো কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে। আমি একটু দরজাটা খুলে আপনাদেরকে দেখাবো। এই যে দরজাটা রয়েছে এটাও কিন্তু সিমিলার কাইন্ড অফ কন্ডিশনে রয়েছে। অপোজিট ডিরেকশনের দরজাগুলো যেভাবে দেখিয়েছিলাম সেইভাবে কিন্তু ইনশাল্লাহ এই পাশটাও আপনারা পেয়ে যাবেন। এরপরে যদি আপনাদের পরের দরজাটা দেখাই, বিশেষ করে ড্রাইভিং সিটের দরজাটা, সুইচ থেকে শুরু করে যাবতীয় যা কিছু এই দরজায় আছে সবকিছুই পারফেক্টলি আছে। এবং বলে রাখা ভালো, প্রত্যেকটা দরজা একদম পারফেক্টলি আছে, কোনো রকম জরি খোলা কাটা ইনশাল্লাহ পাবেন না। এই গাড়িটার ইন্টেরিয়র এরিয়াটা দেখানোর আগে এতটুকু বলতে চাই, গাড়িটা ওভারঅল যতটুকু দেখালাম আশা করি ইতিমধ্যে আপনারা ধারণা করে ফেলেছেন কতটা ফ্রেশ একটা গাড়ি আপনারা পেতে চলেছেন। এই গাড়িটা মাত্র 70,693 কিলো চলেছে, এটা এখনো পর্যন্ত মিটারে রয়েছে। তবে এটা অথেন্টিক কিনা আমি শিওর না, জাস্ট এতটুকু বলে দিই, আমরা যে ইউজারের কাছ থেকে গাড়ি পেয়েছি এই অবস্থাতে ইনশাল্লাহ পেয়েছি এবং ওনার এটা টেম্পারিং করার কোনো চান্সও নাই, এরকম আর কি অবস্থা। সো খুব বেশি যে রান করেছে এমন কিন্তু না গাড়িটা। পাশাপাশি যে ড্যাশবোর্ডটা রয়েছে সেটাও কিন্তু খুবই চমৎকার থাকছে, এসি প্যানেলটা এবং সব কথা মিলিয়ে যদি আমি আপনাদের প্রত্যেকটা সিট দেখাই, সিট কিন্তু খুবই চমৎকার থাকছে এবং সিলিংটাও কিন্তু খুবই দারুণ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। এইটুকু তো ছিল যে আপনার ভিতরের কন্ডিশন। আমি আপনাদেরকে এবার যেটা করব সেটা হচ্ছে ইঞ্জিন রুমটা দেখাবো। ইঞ্জিন রুমটা দেখানোর আগে একটা কথা বলে রাখি, আপনারা মূলত যেটা করতে পারেন, গাড়ি সম্বন্ধে বিস্তারিত তথ্য জানার জন্য কিন্তু আমাদেরকে কল করতে পারেন। কল করে তথ্যগুলো ইনশাল্লাহ সরাসরি জেনে নিতে পারবেন। সো আমি লাস্ট যে টায়ার রিমটা রয়েছে সেটাও দেখিয়ে দিতে চাই, আপনারা যাতে বুঝতে পারেন যে অ্যাটলিস্ট গাড়িটাতে কোনো কাজ টাজ আছে কিনা। তো বলে রাখা ভালো, ইনশাল্লাহ এক্ষেত্রেও খুবই চমৎকার কন্ডিশনে থাকছে, কোনো রকম প্রবলেম ইনশাল্লাহ এক্ষেত্রেও আপনাকে ফেস করতে হবে না। এবং যে মনোগ্রামটা ছিল এই পাশেরটা সেটাও কিন্তু খুবই চমৎকার রয়েছে, অপোজিটে এবং এই পাশে দুইটাই কিন্তু হাইব্রিডের মনোগ্রাম খুবই চমৎকার কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি আপনাদেরকে ইঞ্জিন রুমটা দেখাবো। এটা হচ্ছে এই গাড়িটার ইঞ্জিন রুম। আলহামদুলিল্লাহ ইঞ্জিন বলেন কিংবা এইখানে যদি হাইব্রিডের যে চেম্বারটা রয়েছে সেটা দেখায়, সবকিছু মিলিয়ে কিন্তু খুবই দারুণ থাকছে ইনশাল্লাহ। ওভারঅল শক অ্যাবজর্বার থেকে শুরু করে আপনারা মার্সেল যদি দেখেন, এই পাশটা যদি দেখাই, সবকিছুই কিন্তু দারুণ কন্ডিশনেই থাকছে। সিম্পলি আপনাদের জাস্ট এতটুকু বলতে চাই, এই গাড়িটা আপনাকে সেই সকল কিছু দিচ্ছে যা এই গাড়ি থেকে আপনি ডিজার্ভ করেন বা আপনি চান যে আমি এই গাড়িগুলো আমি এইভাবে ইউজ করতে চাই। তো সেই সকল কিছুই কিন্তু আপনারা এখানে পাবেন। বনেটের কোনো রকম খোলাকাটা নেই, এখানে স্টিকার সহ ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন, অরিজিনাল অথেন্টিক বনেটটাই কিন্তু আপনারা পাচ্ছেন। তো যাই হোক, এই ছিল এই গাড়িটার ওভারঅল। এখন আপনারা অনেকেই বলবেন যে ভাই গাড়ি কি একেবারেই ফ্রেশ, কোনো কিছুই কি নাই? ভাই বলে রাখি, পুরো গাড়িটাতে একদম অরিজিনাল অথেন্টিক রং আছে, কোথাও কোনো রকম কাজ করে না হয় নাই। হ্যাঁ, যেহেতু ফার্স্ট পার্টি ইউজ মালিক উনি গাড়ি চালাইছে এতদিন, সেহেতু টুকটাক কিছু প্রবলেম হয়েছে। সেই প্রবলেম কিন্তু কোনো মেজর প্রবলেম না, আপনার এই সব বেসিক প্রবলেম থাকে। আমি একটু দেখাই দিই, এইখানে জাস্ট ছোট্ট একটা স্পট করেছে, এই যে একটুখানি ডেন্ট আছে। এবং আমরা একটু এই পাশটা একটু দেখাতে চাই, এইখানে একটা এই যে আপনার গাছের ফল পরে এখানে একটা ডেন্ট হয়েছে, এই আর কোনো ডেন্ট ইনশাল্লাহ পুরো গাড়িটাতে পাবেন না। আর পেন্টেরও কোনো কাজ নাই, পুরো গাড়িটাই কিন্তু আপনার রেডি। এবং এই ড্যামেজগুলো কিন্তু আপনার গাড়ির কোনো প্রবলেম করতে আসে এমন, একদম সিম্পল কিছু কাজ, এগুলো আপনি চাইলে করাতে পারেন, না করালেও কোনো সমস্যা নেই। এভাবেও কিন্তু আপনি লম্বা সময় ধরে গাড়িটা ইউজ করতে পারবেন। গাড়িটা আলহামদুলিল্লাহ ওভারঅল আপনাদের বোঝাতে পেরেছি যে এই গাড়িটা কিন্তু খুবই চমৎকার থাকছে। এবার আসি হাইব্রিড ব্যাটারিটা নিয়ে। অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ভাই ব্যাটারিটা কেমন অবস্থায় রয়েছে, সার্ভিসটা কেমন। আপনাকে আমি এতটুকু বলতে পারি 100% আপনি ব্যাটারিটা ফ্রেশ পাচ্ছেন। প্রয়োজন হলে যে কাউকে দেখাবেন, যে কোনো প্রতিষ্ঠানে চেক করাবেন, সব কিছু মিলিয়ে যদি তারা বলে যে ভাই এটা বেটার, ইনশাল্লাহ গাড়ি নেবেন আপনি।
আমি জাস্ট এতটুকু বলতে পারছি আপনাকে, এই গাড়িটা যদি এসে আপনি দেখেন 14 মডেলের গাড়ি যদি খুঁজে থাকেন, এই গাড়িটা 100% আপনার জন্য বেটার হবে। তো যাই হোক, আসার জন্য আমন্ত্রণ রইল, ইনশাল্লাহ আসেন, এসে সরাসরি এই গাড়িটা দেখতে পারেন। 14 মডেল বিশের রেজিস্ট্রেশন হওয়া এই এক্সিও এক্স প্যাকেজের হাইব্রিড ফুয়েলের গাড়িটা পেয়ে যাবেন এই প্রতিষ্ঠান থেকে, আমাদের এক্সট্রা কার থেকে ইনশাআল্লাহ 14,75,000 টাকায় ইনশাআল্লাহ। তারপরও কিছুটা ডিসকাউন্ট থাকবে। সরাসরি আসুন, কথা হবে 01788198609 অথবা 01703-933633। এটা হচ্ছে আমাদের হটলাইন নাম্বার। এই দুটো নম্বরেই হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে সেখানেও সরাসরি কল অথবা মেসেজ করতে পারেন। দেখা হবে, সে পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।